বিকেলবেলাও না, ঠিক দুপুরবেলা খাওয়া -দাওয়ার পর। তো এটা আমার যেহেতু ঈদের দিনে আগের ভিডিও, তাই আমরা খাওয়া দাওয়া করে আর খুব বেশি দেরি করতে পারিনি, আমাদের বাসায় ফিরে আসতে হয়েছে। তা না হলে ইফতারির টাইম হলে আবার গাড়ি টাড়ি পাওয়া যাবে না। তো এত বেশি খাওয়া দাওয়া করে ফেলেছি সবাই, দেখেন এখন নড়তেই পারছি না, এখানে শুয়ে আছি। তো এটা হচ্ছে একটা বেডরুম, এখানে হচ্ছে তিনটা বেডরুম আছে, আর ড্রয়িং ডাইনিং স্পেস আছে, একটা রান্নাঘর আছে, ওয়াশরুম আছে তিনটা, দুইটা ব্যালকনি আছে। খুব সুন্দর একটা পরিপাটি এবং সুন্দর একটা বাসা। আমার তো ভালোই লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এই জিনিসগুলো কিন্তু অনেক পুরনো জিনিস। এই কথাটা বলে এই দিদি আমাকে অনেকবার বলেছিল যে আমার বাসাটা ভিডিও করো না, জিনিসগুলো অনেক পুরাতন। কিন্তু জিনিস কিন্তু দেখে আপনার মনে হবে না একটা পুরাতন, কারণ অনেক যত্নশীলভাবে জিনিসগুলো রেখেছে তো, মানে অনেক যত্ন করে, যার কারণে জিনিস দেখে মনেই হয় না যে অনেক পুরনো জিনিস। তো যাই হোক, খুব ভালো একটা সুন্দর দিন এবং সময় কাটালাম। তাই ভাবলাম ভিডিওর মাধ্যমে যদি এগুলো ইউটিউবে শেয়ার করে রাখি, তাহলে একটা সময় হয়তো বা আমাদেরকে এগুলো অনেক বেশি আনন্দ দেবে এবং পাশাপাশি একটু মন খারাপও লাগবে। হয়তো বা একটা সময় গিয়ে আমরা সময়ের সাথে সাথে অনেক কিছুই হারিয়ে ফেলি, তখন দেখা যায় মুহূর্তও যেমন হারিয়ে যায়, পাশাপাশি মানুষও হারিয়ে যায়। সব মিলিয়ে একটা সময় দেখা যায় সেই হারিয়ে যাওয়া মুহূর্তকে মনে করতে গিয়ে সেই হারিয়ে যাওয়া মানুষের কথা মনে পড়ে কিন্তু খারাপ লাগে। তো এখন সন্ধ্যাবেলা নাস্তা করতেছি, খারাপ লাগার মতো কথা না বলাটাই বেটার। সুন্দর মুহূর্ত কাটাচ্ছি, সুন্দর সুন্দর আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, তার সাথে সুন্দর সুন্দর কথা বলি, তাহলে আপনাদেরও ভালো লাগবে। এখন খাওয়া দাওয়া করতেছি মিষ্টি আর পায়েস। সব মিলিয়ে আজকের খাবার দাবার ভীষণই ভালো ছিল। আর আইটেমের কথা কি বলবো, অনেকগুলো আইটেম করেছে, একা মানুষ এবং উনি অসুস্থ বললে চলে। তো দিদি অনেকগুলো আইটেম করেছিল, অনেক কষ্ট করে আমাদেরকে আজকে এত সুন্দর একটা দিন উপহার দিয়েছে। হয়তোবা উনি আমার এই ভিডিওটা দেখবে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিদি এবং দাদা, অবশ্যই আমাদের সাথেও দেখা করতে আসবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।